আজ আমি আমার শিক্ষা জীবনের কয়েকজন শিক্ষকের কথা বলবো। প্রথমত হচ্ছে, স্কুল জীবনে আমি যখন এসএসসি পরীক্ষা দিই, তার আগে খুব ডানপিঠে স্বভাবের ছিলাম। পড়ালেখায় যথেষ্ট মনোযোগের অভাব এবং সারাক্ষণ খেলাধুলা নানান কিছু নিয়ে ব্যস্ত এবং ক্লাস ফাঁকি দেয়া। তো একদিন আমার আরেক বন্ধু, তার নামও শিমুল, তো দুজন হঠাৎ করে কি যেন মনে হলো, আমরা ক্লাসে প্রবেশ করলাম। ক্লাসে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমাদের প্রধান শিক্ষক, তৎকালীন প্রধান শিক্ষক কাশেম স্যার, স্যার হঠাৎ করে ক্লাসরুমে চলে আসলেন। এসে দরজায় দাঁড়িয়ে গেলেন এবং আমাদের ক্যাপ্টেনকে বললেন, ক্লাস ক্যাপ্টেনকে বললেন যে অনেকগুলো বেত একসঙ্গে করে আনার জন্যে। তারপর আমার ঠিক মনে আছে, দু তিনটা বেত একসঙ্গে এনে আমাদের দুজনকে ইচ্ছে মতো প্রহার করলেন, অর্থাৎ শাস্তি দিলেন, ক্লাস না করার শাস্তি। ক্লাস শেষ, সবাই ক্লাস থেকে চলে যায়। একদম স্কুল ছুটি হওয়া পর্যন্ত আমরা দুজন ক্লাসে বসে থাকি। তো সে শাস্তি পেয়ে আমাদের মধ্যে এক অভাবনীয় পরিবর্তন চলে আসলো। পরদিন থেকে আর কেউ বলতে হয়নি, আমরা কিন্তু সরাসরি ক্লাসে চলে এসেছি এবং তারপর থেকে একদম নিয়মিত ক্লাস করেছি, মনোযোগ দিয়ে পড়াশোনা করেছি এবং এসএসসি পরীক্ষায় স্কুলে কয়েকজন যারা ভালো রেজাল্ট করেছিলেন তাদের মধ্যে আমরা দুজন ছিলাম। তো এই একজন শিক্ষকের কথা মনে পড়ে। শিক্ষকের শাসন কতটা প্রভাব ফেলতে পারে শিক্ষার্থীর জীবনে, এটি একটি শিক্ষা, এটি একটি উদাহরণ। তারপর বিশ্ববিদ্যালয় জীবনে আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রাজনীতি বিজ্ঞান বিভাগের ছাত্র, তখন একই অবস্থা ঘটে। থার্ড ইয়ারে এসে আমি বিভিন্ন জায়গায় কোচিং সেন্টারে ক্লাস নিই এবং বাসায় ব্যাচ পড়াতাম। তো হঠাৎ করে ছাত্র বয়সে প্রচুর অর্থের হাতছানি, প্রচুর রোজগারের হাতছানি আমাকে একটুখানি বিপথে নিয়ে গিয়েছে মনে হয়েছিল। সেটি হচ্ছে এরকম যে আমি ক্লাস করতাম না, ইউনিভার্সিটিতে যেতাম না ঠিক মতো, ক্লাস করতাম না। ঠিক পরীক্ষার আগেই হয়তো বন্ধুদের কাছ থেকে নোট সংগ্রহ করে পরীক্ষা দিতাম। এরকম একটি অবস্থা তৈরি হয়ে গেল।
তারপর হঠাৎ করে আমি জানতে পারলাম থার্ড ইয়ারের ফাইনাল পরীক্ষায় আমি আর পরীক্ষা দিতে পারবো না, কারণ আমি ডিসকলেজিয়েট হয়ে গিয়েছি ইউনিভার্সিটিতে, আমাকে পরীক্ষা দিতে দেওয়া হবে না এবং সহপাঠীরা চতুর্থ বর্ষে চলে যাবে, কিন্তু আমাকে তৃতীয় বর্ষে পড়ে থাকতে হবে। এই ঘটনা হঠাৎ করে আমাকে একটু থমকে দিল, একটু ধাক্কা লাগলো। তারপর আমার পাশে দাঁড়ালেন আমার কয়েকজন শিক্ষক, আব্দুল হাকিম স্যার, তারপর জহির স্যার এবং ভূঁইয়া মনোয়ার কবির স্যার। এই তিনজন শিক্ষক আমার পাশে দাঁড়ালেন। এবং আমার ঠিক মনে পড়ে যে আব্দুল হাকিম স্যারের বাসায় যখন যাই, উনি প্রথম দিন কথা বলেননি, দরজা লাগিয়ে দিয়েছেন একদম মুখের উপরে। তারপর দ্বিতীয় দিন আবারও যায় তার বাসায়, কিন্তু তিনি দ্বিতীয় দিন আমার সাথে কথা বলেননি, উনি আমার মুখের উপর দরজাটা লাগিয়ে দিয়েছিলেন। তৃতীয় দিন যাওয়ার পরে তারপর আমাকে বাসায় প্রবেশের সুযোগ দিলেন এবং তিনি আমাকে একটা শর্ত জুড়িয়ে দিলেন যে তুমি যদি আমাকে নিশ্চয়তা দিতে পারো যে তুমি ফার্স্ট ক্লাস পাবে থার্ড ইয়ারে, তাহলে উনি নিজের দায়িত্বে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেবেন, আর যদি আমি ফার্স্ট ক্লাস না পাই তাহলে আমাকে বিশ্ববিদ্যালয় ছেড়ে চলে আসতে হবে। স্যারের সেই চ্যালেঞ্জ আমি সেদিন রিসিভ করলাম। স্যারকে কথা দিলাম যে স্যার, আমি পড়াশোনা করে ফার্স্ট ক্লাস পাবো থার্ড ইয়ারে। তারপর তিনি জরুরি সভার আয়োজন করলেন ক্যাম্পাসে, ডিপার্টমেন্টে, এবং সেখানে কোরাম পূর্ণ হচ্ছিল না সভার। তখন ভূঁইয়া মনোয়ার কবির স্যার, উনি শারীরিকভাবে অসুস্থ, উনি বাসায় বিশ্রাম নিচ্ছিলেন। একটি গাড়ি পাঠিয়ে স্যারকে বাসা থেকে তুলে এনে সে কোরাম পূর্ণ হয়েছিল। তারপর যখন পরীক্ষার ফি পরিশোধ করার সময় আসলো, সেখানে ঘটল আরেক জটিলতা এবং সেই জটিলতা নিরসনে এগিয়ে আসলেন শেখ জহির আহমেদ স্যার। এই তিনজন শিক্ষকের বদৌলতে, উদারতায়, বদান্যতায় আমি থার্ড ইয়ারের পরীক্ষাটি যথাসময় দেওয়ার সুযোগ পেয়েছিলাম। এবং যখন ফলাফল প্রকাশিত হলো, আমি দেখলাম আমি ফার্স্ট ক্লাস পেয়েছি। তখন আমি ডিপার্টমেন্টের স্যারের কাছে যাচ্ছিলাম দেখা করার জন্য। আমি ঢোকার আগেই স্যার অনেক দূর থেকে দেখে বললেন, আসতে হবে না, তোমার রেজাল্ট আমি দেখেছি। এই ঘটনা আমি কখনোই ভুলব না। যতদিন বেঁচে থাকব, যখনই সুযোগ হবে এই ঘটনাটির স্মৃতিচারণ আমি করব, এই শিক্ষকের স্মৃতিচারণ আমি করব। যাই হোক, আমার স্কুল জীবনের সেই প্রিয় শিক্ষক কাশেম স্যার এবং বিশ্ববিদ্যালয় জীবনের তিনজন প্রিয় শিক্ষক ডক্টর আব্দুল হাকিম স্যার, শেখ জহির আহমেদ স্যার এবং ভূঁইয়া মনোয়ার কবির স্যার, সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। আর মহান শিক্ষক দিবসে সব পৃথিবীর সকল শিক্ষকদের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। সকল শিক্ষক আপনারা ভালো থাকবেন, সবসময় সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমাদের যেসব প্রিয় শিক্ষকরা ইতোমধ্যে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন পরপারে, আপনাদের সবার আত্মার শান্তি কামনা করছি। আপনারা সবাই ওপারে ভালো থাকুন, শ্রদ্ধায় ভালোবাসায় ভালো থাকুন। আবারও এই শিক্ষক দিবসে পৃথিবীর সকল শিক্ষকের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা।